তো আপনাদের প্রত্যেকের জন্য বিরাট সুখবর রয়েছে, কারণ ইতিমধ্যেই কিন্তু আধার কার্ড নিয়ে নতুন একটি নিয়ম চালু করা হয়েছে, যে নিয়মের ফলে আধার কার্ডের কাজ আরো সহজ হয়ে যাবে। তো বর্তমান সময়ে আপনারা প্রত্যেকেই জানেন যে কোনো কাজে, অর্থাৎ সরকারি হোক বা বেসরকারি, সমস্ত কাজেই কিন্তু ডকুমেন্ট হিসাবে আধার কার্ডের প্রয়োজন পড়ে। সেক্ষেত্রে কিন্তু অফিসে হোক বা কোনো কাজে আপনাকে আধার কার্ড সঙ্গে নিয়ে যেতে হয়। কিন্তু বর্তমানে UIDAI যে নতুন নিয়ম চালু করছে, এই নিয়মে কিন্তু আপনাকে আর আধার কার্ড কোথাও নিয়ে যাওয়ার প্রয়োজন পড়বে না। ফেস অথেন্টিকেশনের মাধ্যমে কিন্তু আধার কার্ডের যাবতীয় কাজ আপনি করতে পারবেন। অর্থাৎ সরকারি হোক বা বেসরকারি যে কোনো সংস্থায় যদি আপনার আধার কার্ডের প্রয়োজন পড়ে, সেক্ষেত্রে কিন্তু আপনার এই আইরিস স্ক্যানার বা ফেস দেখালে পরেই আপনার আধার কার্ডের সমস্ত কাজ কমপ্লিট হয়ে যাবে। তার জন্য আলাদা করে ডকুমেন্ট নিয়ে যাওয়ার কোনো রকম প্রয়োজন পড়বে না। তো সম্পূর্ণ আপডেট ভিডিওর মাধ্যমে দেখে নেব। পাশাপাশি এই নতুন নিয়মের ফলে কোন কোন সুবিধা আপনারা পাবেন বা কি কি সুবিধা হবে আপনাদের বিস্তারিত জানতে পারবেন। তার জন্য অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন। সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো এখানে নতুন যে আপডেটটি এসেছে সেখানে বলা হয়েছে ক্যামেরার সামনে এলেই হয়ে যাবে আধার কার্ডের কাজ, নতুন নিয়মে জোয়ার এলেও গোটা ভারতে। তো বলা হয়েছে আধার কার্ডের কাজ হলো এবার অনেক বেশি সহজ। এবার শুধুমাত্র মুখের ছবি দিয়েই করা যাবে আধার কার্ডের কাজ। আপনারা প্রত্যেকেই জানেন বিভিন্ন কাজে কিন্তু আধার কার্ডের জেরক্স কপি বা অরিজিনাল আধার কার্ড দিতে হয়, কিন্তু এই যে নতুন নিয়ম চালু হচ্ছে এর ফলে কিন্তু আপনাকে আর আধার কার্ড জমা দেওয়ার প্রয়োজন পড়বে না। শুধুমাত্র মুখের ছবি দিয়েই কিন্তু আপনার যাবতীয় কাজ কমপ্লিট হয়ে যাবে। তো আধার কার্ডের কোনো কাজ করতে হলে আর আধার কার্ডকে সঙ্গে নিয়ে যেতে হবে না। এর মানে হলো আধার কার্ড নিয়ে সমস্ত পেপার ওয়ার্ক করার দিন শেষ। তো আধার কার্ড নিয়ে যাতে সমস্ত কাজ অতি দ্রুত করা যায়, তাহলে সকলের পক্ষে সেটা পছন্দের হবে। সেই কাজের জন্য এবার ফেস অথেন্টিকেশন বা মুখের ব্যবহার করেই আধার কার্ডের ব্যবহার করা যাবে। তো এই পদ্ধতি চালু হয়ে গেলে বেসরকারি সংস্থাগুলি কিন্তু অতি সহজে আধার কার্ডের ভেরিফিকেশন করতে পারবে। এর ফলে ব্যাংক, ভ্রমণ, স্বাস্থ্য এবং ই-কমার্সের ক্ষেত্রেও নতুন জোয়ার আসবে। তো এবার থেকে আধার কার্ডে যদি কোনো কাজ করাতে হয় তাহলে কিন্তু সেখানে আধার কার্ডকে সঙ্গে নিয়ে যাওয়ার প্রয়োজন পড়বে না। এর ফলে আধার কার্ড নিয়ে করা সমস্ত কাজ কিন্তু অতি সহজেই আপনি করতে পারবেন। যেরকম ওটিপির ঝামেলা রয়েছে, আধার কার্ড নিয়ে যাওয়ার ঝামেলা রয়েছে, ঠিকানার ঝামেলা রয়েছে, সে সমস্ত ঝামেলা কিন্তু এবার আর থাকবে না। ভারতীয়দের কাছে আধার কার্ড একটি অতি দরকারি বিষয়, যেখানে বিভিন্ন কাজের ক্ষেত্রে সবার আগে আধার কার্ডকে ব্যবহার করা হয়। যদি মুখের ভেরিফিকেশন চালু হয়ে যায় তাহলে কিন্তু সেখান থেকে সমস্ত কাজ অতি দ্রুত করা যাবে। তো আপনারা প্রত্যেকে দেখেছেন যে আধার কার্ডের কোনো কাজ করতে গেলে হয় আপনাকে ফিঙ্গারপ্রিন্ট দিতে হয়, আঙুলের ছাপ দিতে হয়, না হলে কিন্তু ওটিপির মাধ্যমে আপনার আধার কার্ডকে ভেরিফাই করতে হয়। সেজন্য আপনাকে আধার কার্ডের সঙ্গে নিয়ে যেতে হয়। কিন্তু নতুন যে ফেস অথেন্টিকেশন চালু হচ্ছে এর ফলে কি হবে, আপনি যদি আপনার কাছে আধার কার্ড না থাকে, যদি আপনার কোনো কাজের প্রয়োজন পড়ে, সেক্ষেত্রে কিন্তু শুধুমাত্র আপনার মুখ দেখালে পরেই আপনার যে আধার কার্ড তার ডেটা কিন্তু তাদের কাছে চলে যাবে এবং তারা কিন্তু খুব সহজেই আপনার আধার কার্ড দিয়ে যাবতীয় কাজ করতে পারবে। সেক্ষেত্রে টাকা তোলার ক্ষেত্রে হোক বা বিভিন্ন চাকরির ক্ষেত্রে হোক, যেখানে ডকুমেন্টের প্রয়োজন পড়ে সেই সমস্ত জায়গায় কিন্তু শুধুমাত্র আপনার মুখ দেখালেই বা আইরিস স্ক্যান করলেই কিন্তু আধার কার্ডের কাজ কমপ্লিট হবে। শুধু ক্যামেরার সামনে এসে দাঁড়ালেই কিন্তু হয়ে যাবে আধার কার্ডের ভেরিফিকেশন। ফলে এতদিন পর্যন্ত আধার কার্ড নিয়ে যা জালিয়াতি করতেন তাদের কাছে একটি বড় চাপের বিষয় হয়ে গেল। অর্থাৎ আধার কার্ডে যে যাবতীয় জালিয়াতি হতো এই অথেন্টিকেশনের মাধ্যমে কিন্তু আর আধারের জালিয়াতি হবে না। নকল আধার কার্ড রুখতে কিন্তু এটি একটি বড় পদক্ষেপ বলে মনে করছে সকলে। অনেক সময় দেখা যায় প্রবীণ নাগরিকদের হাতের আঙুলের ছাপ মেলে না, তো দেখবেন বয়স্ক যারা রয়েছে তাদের কিন্তু আঙুলের ছাপ প্রবলেম হয়, আঙুলের ছাপটা কিন্তু ওঠে না। পাশাপাশি ওটিপি সামলাতেও তারা বেশ সমস্যার মধ্যে পড়েন। তবে সেখান থেকে এবার চিরতরে মুক্তি মিলবে। অর্থাৎ যদি আপনার আঙুলের ছাপ না পড়ে, অনেকের দেখবেন আঙুলের ছাপ ওঠে না বা বিভিন্ন ওটিপি সমস্যা হয়, ওটিপি আসে না, মোবাইল নাম্বার লিঙ্ক থাকে না, সেক্ষেত্রে কিন্তু এই সমস্ত ঝঞ্ঝাট থেকে মুক্ত হবেন। শুধুমাত্র আপনার ফেস দেখালে পরেই কিন্তু আধার কার্ডের কাজটা আপনারা করতে পারবেন। তো এই ব্যবস্থার ফলে আপনার আধার কার্ডের তথ্য একেবারে সুরক্ষিত থাকবে। সেখানে আধার কার্ডের পোর্টালের কাজও অতি সহজে করা যাবে। প্রতিটি আধার কার্ডের গ্রাহকরা নিজেদের তথ্য সুরক্ষিত রাখতে পারবে। অর্থাৎ বুঝতেই পারলেন, এবার কিন্তু আধারের যে ওটিপির সমস্যা, আঙুলের সমস্যা, ফিঙ্গারপ্রিন্টের সমস্যা, এই যাবতীয় সমস্যা থেকে আপনারা মুক্তি পেতে চলেছেন। কারণ ফেস অথেন্টিকেশনের মাধ্যমে কিন্তু এবার আধার কার্ডের যাবতীয় কাজ করা যাবে। তার ফলে কি হবে, বিভিন্ন যে জালিয়াতি করা হতো ওটিপি নিয়ে অথবা ফিঙ্গারপ্রিন্ট নিয়ে, সেই সমস্ত জালিয়াতি কিন্তু হবে না। কারণ আপনি যখন কোনো কাজে যাবেন, শুধুমাত্র আপনার ফেস স্ক্যানার অর্থাৎ আইডি স্ক্যান করলেই কিন্তু আপনার আধার কার্ডের কাজ হবে। অর্থাৎ আপনার ডকুমেন্ট দিয়ে কোনো কাজ করতে গেলে কিন্তু আপনাকেই প্রয়োজন পড়বে, অর্থাৎ কোনো ওটিপির প্রয়োজন পড়বে না। শুধুমাত্র আপনি গেলে পরেই আপনার আইডি স্ক্যান করলেই আপনার আধার কার্ডের কাজ করা যাবে। এর ফলে কি হবে, কোনো রকম জালিয়াতি হবে না, আপনার বিভিন্ন ব্যাংক ডিটেলস সুরক্ষিত থাকবে, বিভিন্ন তথ্য সুরক্ষিত থাকবে। তো এই নিয়মটা খুব তাড়াতাড়ি চালু হবে, ইতিমধ্যেই কাজ শুরু হয়ে গেছে। তো যবে থেকে এই অথেন্টিকেশন চালু হবে, সরকারের পক্ষ থেকে অফিসিয়ালি আপডেট আসবে, তখন কিন্তু আপনারা ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তাই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন এইরকম গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পেতে। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।